ইদের ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে আমি একটু বেশি দেরি করে ফেলেছি, কারণ ঈদের অলরেডি অনেক দিন হয়েই গিয়েছে। যদিও বা ভিডিওটা আমি ঈদের সময় করেছিলাম, তবে ব্যস্ততা আর বেড়ানোর কারণে কিন্তু আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এটা হচ্ছে ঈদের আগের দিনের ভিডিও। ঈদের আগের দিন আমি মেহেদি দিচ্ছিলাম। যদিও বা ঈদের আগের দিন মেহেদি দিয়ে আর পরের দিন কাজ করতে করতে যদিও বা মেহেদি অনেকটাই উঠে গিয়েছে, তারপরও আমার কাছে ঈদের আগের দিন মেহেদি না দিলে মনে হয় যেন ঈদটা হয়ইনি, কেমন যেন অসম্পূর্ণ একটা লাগে। এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা। তো সকালে খুব সুন্দর একটা ফুল ফুটেছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যদিও বা এই ফুলটার আমি নাম জানি না, নাম না জানা একটা ফুল এটা। আমাদের বাড়িতে কিন্তু বেশ ভালোই কয়েকটা গাছ আছে। তো ঈদের দিনে আসলে আমি আপনাদের সাথে তেমন কোনো রান্না শেয়ার করব না। এটাও ছিল ঈদের আগের দিনের ভিডিও। তো ওই দিন আপনাদের ভাইয়া টুকটাক কিছু বাজার করে নিয়ে এসেছিল ঈদের দিনের জন্য আর কি। তো আমি এখানে সব কিছু বাজার গুছিয়ে নিচ্ছিলাম। এখানে ছিল গরুর মাংস। তো গরুর মাংস কিছু আমি আলাদা করে রাখছিলাম, কারণ সবগুলো গরুর মাংস তো ঈদের দিন রান্না করব না। পরে দেখা যায় যে ঈদের দিন এত খাওয়া হয় না, আর আমি ঈদের পরের দিন কিন্তু বাবার বাড়িতে চলে যাই, সেজন্য আমি সবগুলো রান্না করব না। এখানে আমি কিছু রেখে দিব আর কিছু রান্না করে ফেলবো। আর এখানে কিন্তু সব কিছুই নিয়ে এসেছে, মুরগির মাংস, মাছ, সব কিছুই। আর ঈদের আগের দিন আমি সব কিছু গুছিয়ে ফেলছিলাম, যেহেতু আমি জানি কালকে ঈদ হবে, তো সেজন্য আসলে আগের দিন কিছুটা যদি আমি কাজ করে রাখি তাহলে কিন্তু কাজটা অনেকটাই সহজ হয়ে যায়। এখানে দেখুন আমি মুরগিগুলাকে বের করে কেটে নিয়েছি। এই যে মুরগির কি বলবো এগুলাকে হাড়গোড় থাকে না, ওগুলো আমি রেখে দিয়েছি। ওগুলা দিয়ে অনেক সময় হালিম, খিচুড়ি এসব টাইপের কিছু একটা রান্না করা যায়। আর এখানে আপনাদের ভাইয়া কিছু চিংড়ি মাছ এনেছিল, আর এই চিংড়িগুলাকে আমি কয়েকটা বড় বড় দেখে ঈদের দিন রান্না করব, আর বাকিগুলা আমি একটু রেখে দিব। এই তো আমার সব কাটা বাছা ধোয়া একেবারেই শেষ হয়ে গিয়েছে। তো এটা ছিল কিন্তু ঈদের আগের দিনের ভিডিও, যখন আমি এগুলো খুব সুন্দর করে রেডি করে রাখছিলাম। আর এটা হচ্ছে নবাবী সেমাই। এখান দিয়ে যদিও বা আমার মেয়ে একটু নিয়ে নিয়েছিল এই আর কি। এই যে দেখুন পুডিংও নিয়েছে, কেমন যেন চাঁদ চাঁদ করে রেখেছে, মানে চাঁদ মামা যেরকম হয় ওরকম টাইপের করে রেখেছে। যেহেতু আমরা চলে যাব সেজন্য খুব বেশি একটা আইটেম আমরা করিনি। আর এই যে ছিল প্লেন পোলাও, কাবাব করেছি, চিংড়ি ভুনা করেছি, গরু মাংস আর মুরগির রেজালা করেছিলাম। তো এগুলার কোনোটাই রান্নার ভিডিও আজকে আপনাদের সাথে আর আমি শেয়ার করিনি। তো এগুলাই ছিল আলহামদুলিল্লাহ আমাদের ঈদের দিনের খাবার। সবাই খেয়ে বেশ প্রশংসা করেছিল, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছিল। তো ইচ্ছা ছিল যে ঈদের দিন বিকেলবেলায় আম্মুর বাসায় চলে যাব, তবে শরীরটা একটু খারাপ থাকার কারণে আমরা আর ঈদের দিন বিকেলে যেতে পারিনি। তারপর দিন সকাল সকাল চলে গিয়েছি। আর যেহেতু ঈদের দিনে প্রচুর তৈলাক্ত খাবার খাওয়া হবে, সেজন্য আম্মুকে আগেভাগেই ফোন করে বলে রাখছিলাম যে প্লিজ মাংস রান্না করবে না, অন্য কিছু রান্না করবে। এই যে দেখুন, এটা হচ্ছে আমার বাবার বাড়ির যাওয়ার যে দৃশ্যটা, এই দৃশ্যটা না আমার ভীষণ ভালো লাগে। আমার কাছে মনে হয় প্রতিটা মেয়েরই বাবার বাড়িতে যাওয়ার যে একটা আনন্দ ঈদের চেয়েও বেশি মনে হয়। ঈদের দিন যতটা না ভালো লাগে তার চেয়ে বেশি ভালো লাগে যখন বাবার বাড়ি যেতে পারি আর কি। তো আমাদের যেহেতু বাবার বাড়িটা আরও একটু ভিতরে গ্রামে, তো সেজন্য এখানে দৃশ্যগুলো কিন্তু ভীষণ সুন্দর। তো এটা হচ্ছে আমি অটোতে যাওয়ার সময় একটু ভিডিও করছিলাম আমাদের গ্রামের যে আঁকাবাঁকা রাস্তাগুলা, ওই রাস্তাগুলা থেকে আর কি। বাবার বাড়িতে চলে এসেছি, তখন আর রান্না করা ভিডিও দেখানো হয়নি। এটা ছিল তার পরের দিনের ভিডিও। সকালবেলা আম্মু একটু আলুর দম করছিল, তো এভাবে আমাদের এখানে আলুর দমটা করা হয় আর কি। তো মার হাতে টুকিটাকি কিছু রান্না আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে।
আমার কাছে কেন জানি না মাছ মাংস খুব বেশি একটা খেতে ভালো লাগে না, সেজন্য আম্মুকে বলেছি অন্য একটু আইটেম করো। সেজন্য আমার আম্মু শাক ভাজা, তারপর মাছ টক আর হচ্ছে লাউ পাতার ভর্তা, সামান্য একটু মুরগি ভুনাও করেছিলেন। এটা ছিল আলহামদুলিল্লাহ আমাদের দুপুরের খাবার। তবে অনেকে মনে করতে পারেন যে মেহমান বেড়াতে এসেছে আর নতুন জামাইকে এই খাবারগুলো দিয়েছে কিনা, না, এটা তার পরের দিনের খাবার ছিল আর কি, তৃতীয় দিনের মানে খাবারটা ছিল। দ্বিতীয় দিন আসলে আর ব্যস্ততার কারণে ভিডিওটা শ্যুট করতে পারিনি। তারপর সবাই মিলে একসাথে আমরা ঘুরতে বের হয়েছিলাম, আমার বোন, তারপর হচ্ছে ভাইয়ের ছেলে মেয়ে, নিজের ছেলে মেয়ে, বোনের ছেলে মেয়ে, সবাই মিলে একসাথে ঘুরতে বের হয়েছিলাম। আমাদের গ্রামে একটা ছোট্ট একটা রেস্টুরেন্ট হয়েছে, তো অনেক দিন ধরেই শুনেছি বাট যাওয়া হয়নি। তো ভাবলাম যে একটু যেয়ে আসি, দেখি এটা দেখতে আসলে কেমন। তবে সেই হিসেবে খারাপ না, মোটামুটি ভালোই। আর যেহেতু এখন ঈদের সিজন সেজন্য ভিড়টা একটু বেশিই ছিল। সব মিলিয়ে আমাদের বেশ ভালোই কেটেছে ঈদের দিনগুলা। এই যে আমরা সবাই এখানে বসেছি, এখানে আমাদের খাবার অর্ডার দেওয়া হয়েছিল। আর আজকে হচ্ছে বাবার বাড়িতে চলে যাব, বাবার বাড়ি থেকে আর কি চলে যাব নিজের বাড়িতে। তো এটা হচ্ছে আমার আম্মু লাগানো টমেটো বাগান। মাশাআল্লাহ খুব সুন্দর টমেটো ধরে আছে, একেবারেই সবগুলা গাছে লাল লাল পাকা পাকা টমেটো। যদিও অনেকগুলো আমি টমেটো নিয়ে এসেছি, ইনশাল্লাহ কোনো এক সময় টমেটো সস যদি বানাই তাহলে শেয়ার করব, এই আর কি। তো কেমন হয়েছে আমাদের সাদামাটা ঈদ ব্লগের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।